গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমি সকাল সকাল উঠে পড়েছি, রান্না বান্না বসে দিয়েছি। কালকে তো মেয়ের বাড়ি থেকে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো আসতে। আজকে কিন্তু ওয়েদারটা ভালো, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। পুজো তো চলে এসছে, আর রোদ দিয়েছে, ঝরঝর করে রোদ দিয়েছে। সঙ্গে থাকুন, অনেক কাজকর্ম, এখন তো কাজের শেষ নেই, সে কাজগুলো তো করতে হবে যেগুলো পেন্ডিং রয়ে গেছে। তাড়াতাড়ি করে ঝটপট ঝটপট করে কাজগুলো করে নিই, তারপরে আপনার কাছে আবার আসবো, আবার দেখা হবে, আবার কথা বলবো।
কত সুন্দর একটা লাল জবা ফুল ফুটেছে, দারুণ লাগছে। আর এদিকে হলুদ কালারের কলকে ফুল কত বড়। এখানে গোলাপটা কত সুন্দর। এদিকে হলুদ কালারের ফুলগুলো পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে, অল্প দূরেও হয়েছে, এখানেও হয়েছে হলুদ কালারের ফুলগুলো, সাদা টগর ফুলগুলো কত বড় বড় হয়ে হয়েছে, ফুটেছে। এখানেও হলুদ কালার হয়েছে। এখানে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারের ফুল এদিকেও হয়েছে, এখানেও পিঙ্ক কালার হয়েছে, পিঙ্ক কালারের ফুলগুলো। সন্ধ্যা মালতী। এখানেও ছিন্নমস্তা একটা ঝুলছে। ওই নিচে ছোট ছোট কি সুন্দর ফুল, কালার ফুল, কালারিং ফুল, দারুণ লাগে। সাদা অপরাজিতাগুলো কত সুন্দর ফুটেছে, উপরের দিকেও ফুটেছে। আর এখানে শিউলি ফুলগুলো পুরো সারি সারি দিয়ে পড়েছে, পুরো চত্বরটা জুড়ে সারি সারি দিয়ে পড়েছে। দূরের থেকে আরম্ভ করে পুরো চত্বরটা সারি সারি দিয়ে পড়েছে। চেয়ারের নিচগুলোও পড়েছে, এখানেও পড়েছে। দেয়ালের উপরে, দেয়ালের উপরে সারি সারি দিয়ে পড়েছে। এখানে পিঙ্ক কালারের সন্ধ্যামালতী হয়েছে, এই চত্বরটা পুরোটা অনেক ফুটেছে, এদিক সেদিক করে করে ফুটতেছে। গাছের মধ্যেও অনেক লেগে আছে, ঝুলছে। তারিণী ফল পেকে পড়েছে, বিপত্তারিণী ফল। সাদা সন্ধ্যামালতী ভালোই হয়েছে। নীল অপরাজিতা, ওই যে বেশ বড় হয়ে ফুটেছে নীল অপরাজিতা। এখানে সাদা সন্ধ্যামালতী হয়েছে। উপরের দিকে অপরাজিতা অনেকে ভোরবেলা তুলে নিয়ে যায়, আজকে আর দেখছি না। এদিকে ধানি লঙ্কা কি সুন্দর পেকেছে, কাঁচাও আছে, হ্যাঁ বড় বড় হয়ে ধানি লঙ্কা ভালো হয়েছে। একটা বিপত্তারিণী ফল পড়েছে, আর একটা গাছে দেখছি পেকে আছে। ওই নিচে একটা পড়েছে, আর উপরে একটা পেকে আছে বিপত্তারিণী ফল। বাবা, এদিকেও একটা হলুদ কালারের ফুল হয়েছে দেখছি, বড় কলকে ফুল। আজকে স্পেশাল আমড়া দিয়ে মাছের টক।
এই যে আজকে আমড়া দিয়ে আর এই যে মাছের টক করবো। হ্যাঁ, বেশ ঝাল ঝাল মুখরোচক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাছগুলো তো ভাজতে হবে।
মাছগুলো ভেজে নিই।
হ্যাঁ, মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি, বুঝলে? হুম, বেশ ভালো করে ভাজতে হবে, ব্রাউন করে ভাজবো, বেশ টক হবে তো। এই মাছগুলোকে তুলে নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেওয়া।
হুম হুম,
মাছ ভাজা হয়ে গেছে।
তুলে দিচ্ছি। হুম, করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। হ্যাঁ, হলুদ দিলাম, এই মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেহেতু মাছের টক, হুম, দিয়ে দিচ্ছি। একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, টেস্টি লঙ্কা দিয়ে দিলাম, বেশ কালার এই জন্য, বুঝলে। হুম, একটু মিষ্টি দিয়ে দিয়েছি কিন্তু।
ঝোল ঝোল রাখবো না আরো ঝোলটা কমাবো বলো?
না, একটু ঝোল কমবে তো।
আচ্ছা তাহলে কমুক। রান্না কিন্তু কমপ্লিট বুঝলে, ওকে ভাতে মাখিয়ে খাওয়াবে তো।
আমরা দিয়ে মাছের টক কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
এটা আজকে তোর ফেভারিট পদ, আমড়া দিয়ে মাছের টক।
হুম, অনেকদিন পর।
হুম,
হুম, খেয়ে বল কেমন হয়েছে।
হুম, দারুণ। আহ,
মুখ ছেড়ে যাবে বল।
একদম মুখ ছেড়ে যাবে। দারুণ হয়েছে।
আমড়া দিয়ে মাছের টক।
এই যে, হুম,
মাছের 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 ভিতরে টকটা ঢুকেছে, তবে তো খেতে ভালো লাগে।
একদম একদম সুন্দর হয়েছে, দারুণ।
এখন আমড়াগুলো বেশ রসলো রসলো হয়েছে বাজার থেকে।
হুম
মুখরোচক হয়েছে।
হুম
হুম, মুখ ছেড়ে যাবে একদম।
হুম,
তাহলে বন্ধুর সাথে কথা বলে দিই নাকি?
হুম হুম হুম
আমার ছেলেকে আগে বসিয়ে দিয়েছি, অবশ্য ওকে আগে বেশিরভাগ দিনেই বসিয়ে দিই হ্যাঁ ভিডিও করার জন্য। যাই হোক, আমি আমড়া দিয়ে আজকে মাছের টক করেছি, আর আপনারাও জানেন অনেকেই, কিন্তু যে যার মতন করে করে, আমি আমার মতন করে করেছি। খেয়ে রান্না করে এখন বাজারে প্রচুর আমড়া, প্রচুর, হ্যাঁ, তবে আমরা অনেকে পছন্দও করে না।
হুম,
তো ছেলে খাচ্ছে, ওর বলছে ভালো হয়েছে, মুখ ছেড়ে যাবে, আসলে ওর জন্যই করা। ও একবার কোথায় গেছিলো, সে টক খেয়েছিল মাছে, সেটা ওর মুখে লেগে
দারুণ দারুণ।
আবার ফেভারিট পদ।
আছে, হ্যাঁ, যার জন্য আজকে করলাম। ওর বাজার থেকে ওগুলো নিয়ে এসেছিল।
এমনি ভালো লাগে মুখরোচক।
হুম, ছোট মাছ দিয়ে করি, কিন্তু একটু মানে বড় মাছ দিয়ে করেছি, ওই জন্য টেস্ট আবার অন্যরকম হয়ে যাবে।
হুম হুম।
যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো দেখে দেখবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।